নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. এখন আর শুধুমাত্র ডেন্ড্রোবিয়াম নয়, মানে একটার পর একটা নতুন ভ্যারাইটি আস্তে আস্তে আজ আমাদের কাছে সমস্ত ভ্যারাইটি হাজির হয়েছে। যেমন ঠিক তেমনই এই গাছগুলো আমাদের কাছে এখন আর কোনো রকম ভাবে কঠিন নয়। তার কারণ আমার বাড়িতে আজকে 1.5 থেকে 2 বছর ধরে এই ফিলোনপসিস গুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, বড় হয়েছে এবং ফুল দিচ্ছে। শুধু ফিলোনপসিস দেখাবো আজকে নয়, যেমন একটা সুন্দর বাগান দেখাবো, পরিচর্যা জানাবো, তার সাথে সাথে প্রচুর প্রচুর অর্কিড আপনারা বাড়িতে বসে হোম ডেলিভারি, ফ্রেশ গাছ, সুন্দর গাছ, মানে এই গাছটার ডিফেক্ট, ওই গাছটার পাতা, ওই গাছটার এরকম কোনো নয়, প্রত্যেকটা গাছ একদম বাছাই করা চকচকে সুন্দর গাছ আপনাদের জন্য কিন্তু নিয়ে হাজির হয়েছে আমাদের সকলের প্রিয় সৌরভদা। আর সেই সৌরভদা এটাও চায় যে কত কম দামে ফুলসহ অর্কিড এবং কত কম দামে অর্কিড গাছ আপনাদের হাতে তুলে দেওয়া যায়। আর শুধু কম দামের ক্ষেত্রে নয়, গাছটাও কিন্তু ফ্রেশ, ম্যাচিওর, সুন্দর হতে হবে, সেই দিকটাও কিন্তু খেয়াল রাখে। তো চলুন আজকে সৌরভদার ছাদ বাগান সহ তার স্টক কি আছে আমরা দেখে নিই এখন। একদম কুঁড়ি সহ, স্টিক সহ কিন্তু কোনোটা দুটো, কোনোটা একটা, কোনোটা আসেনি, কোনোটা আসছে, আর সবকিছুই পাবেন। সৌরভদা নতুন একটা জিনিস দেখাচ্ছে,
হ্যাঁ, এই যে দেখুন, এই যে টবগুলো আপনারা নিতে পারেন, খুব ভালো, বেশ সুন্দর এগুলো।
মানে গাছের সাথে সাথে সামগ্রীর উপরে জোর দিচ্ছেন একটু সাজানোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, যেমন আমি একটা দেখাচ্ছি আপনাদের,
হুম
এই গাছটাই দেখাচ্ছি।
হুম
এই গাছটা নিলেন, এখানে তো প্রথমে চারকোল আর ক্লেবল দিয়ে দিলেন, তারপর অ্যাট প্রেজেন্ট শুধু আমি বলবো শুধু নেটপটটা খুলেই গাছটাকে বসাতে, যদি এখন কেউ বসায়।
হুম হুম আচ্ছা, ওই নেটটা খুলে দিয়ে বসাবো।
হ্যাঁ হ্যাঁ, নেটপটটা খুলে দিয়ে বসাবে, একটু ফাঙ্গিসাইড স্প্রে করে হালকা ড্রাই হলে তারপর বসাবে।
হুম, ব্যাস।
কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করার আগে মিনিমাম আগে জল স্প্রে করে নিতে হবে কিন্তু আধ ঘন্টা আগে।
আচ্ছা আচ্ছা,
তারপর আধ ঘন্টা পর ফাঙ্গিসাইড স্প্রে করবে, করে এটাকে এভাবে বসিয়ে দেবে।
সুন্দর বলুন, তাই তো?
জাস্ট একদম সুন্দর, দারুণ দেখতেও লাগবে।
দেখতেও লাগবে অপূর্ব।
এরকম প্রচুর আছে, আমি এক এক করে দেখাচ্ছি।
এরকম প্রচুর আছে, দেখুন প্রচুর আছে, প্রচুর প্রচুর, আনলিমিটেড। আর এত স্টক এসছে না অর্কিডের।
এরকম একটা করতে পারে,
আচ্ছা, এটা অন্যরকম, তাই তো?
হ্যাঁ এটা অন্যরকম। এখানে একটা অনসিডিয়াম করতে পারে বা টুলুমুনি করতে পারে, এমনকি ফেলোনপসিসও করতে পারে, খুব ভালো হবে।
হুম,
কেন অ্যাঙ্গেল হয়ে আছে তো, ফেলোনপসিস সবসময় 60 ডিগ্রি অ্যাঙ্গেলে গাছ খুব ভালো হয়, যে জল ধরে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, হুম।
এটা আমার মনে হয় ওর জন্য বেস্ট।
চলুন এবার আমরা কিছু গাছ দেখে নিই। এটা কি ফান
এটা ফান পট, এগুলো ফান পট, রেডি পট।
ফান পট, একদম পুরো রেডি পট। এর মধ্যে ডাইরেক্ট গাছ বসালে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এর মধ্যে গাছ বসালে কোনো অসুবিধা নেই, ভালো পট।
একদম ম্যাচিওর চারা এসছে এবারে, আর ফুল সহ রেখেছেন তাই তো?
হ্যাঁ, ফুলসহ বাটসহ গাছ, এগুলো খুব সস্তায় পেয়ে যাবে সবাই। যেমন বাটসহ গাছ আমি এবার লোককে 280 টাকার মধ্যে দেওয়ার চেষ্টা করছি, 280 টাকা।
280 টাকায়।
এবং যেগুলো একটু মিডিয়াম গাছ, যেমন বলছি এই গাছগুলো, এরকম গাছ, এরকম গাছ,
হুম হুম, এটা ফিলোনপসিস তাই তো?
এরকম গাছ, হ্যাঁ ফেলোনপসিস, এগুলো আপনারা 250 টাকার মধ্যে পেয়ে যাবেন।
250 টাকা।
হ্যাঁ, 250 টাকায় পেয়ে যাবেন।
আর 30 টাকা বাড়ালেই পাচ্ছে কুড়ি সহ।
বাটশো, হ্যাঁ, কিন্তু সবগুলো ভ্যারাইটি হবে না, যেগুলো যেগুলো হবে আমি সেগুলো প্রোভাইড করে দিতে পারবো।
আচ্ছা, ডেন্ড্রোবিয়াম।
তারপরে 200 টাকারও গাছ পাবে, সিডলিং গাছ, মানে আরেকটু ছোট গাছ 200 টাকার মধ্যেও পেয়ে যাবে।
আচ্ছা, মানে দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখাতে পারবো। এইগুলো একটু ছোট, এগুলো 200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
200 টাকা।
হ্যাঁ, এগুলো 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। সব ধরনের আছে।
সব ধরনের আছে।
হ্যাঁ
সৌরভ, ওই দিকটা একটু দেখবো আমরা। ডেন্ড্রোবিয়াম দেখতে পাচ্ছি কুড়ি সহ কিছু আছে।
হ্যাঁ, কুড়িশো আছে, কুড়িশো আছে। এবং এই গাছের খুব হেলথ ভালো আছে।
বেশ 2 বছর ধরে আমি আসছি, ভিডিও করছি, 2 বছরের বেশি ভিডিও করছি, কিন্তু আপনার এই নার্সারি বা ছোট্ট শখের যে জায়গাটা তৈরি করেছেন, প্রচুর মানুষের কাছে আপনি গাছ দিয়েছেন, জিরো কমপ্লেন, মানে আমার কাছে কোনো কমপ্লেন নেই সৌরভদার নামে।
হুম হুম, বেশি বেশি বেশি, অনেক বেশি। হুম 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 হুম
কাস্টমার ফিডব্যাক, তারা যে এই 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 ধরনের সিডলিং এর গাছ নিয়েছিল সেটা কিভাবে দেখছেন বা তাদের রেজাল্ট কি আছে,
হুম, তাদের রেজাল্ট খুব ভালো, খুব ভালো। মানে কিছু ক্ষেত্রে যদি বাদ দিই তাহলে তাদের রেজাল্ট খুব ভালো। কি আমাকে তারা ফুল ফুটিয়ে পাঠাচ্ছে উইদিন 6 to 8 মান্থের মধ্যে।
সেটা সব থেকে বেশি ভালো লাগে
সব থেকে বেশি ভালো লাগছে।
যে একজন গাছ নেওয়ার পর তার থেকে যে ফিডব্যাক যদি ফুল আসে, এর থেকে ভালো কিছু আর হতেই পারে।
হুম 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 হুম। আমি প্রত্যেককে বলি, যারা আপনারা বুঝতে পারছেন না গাছটা কি হবে বা এরকম হচ্ছে কেন, আপনারা আমাকে মেসেজ করে নেবেন অথবা ফোন করে নেবেন।
যে নাম্বার দেওয়া আছে
আমাকে ফোন করার জন্য কোনো হেজিটেট করতে হবে না, যে আমি ফোন করছি বিরক্ত হবে, সেটা কিন্তু কোনোদিন ভাববেন না।
বিরক্ত হবে, হ্যাঁ
আর মেসেজ করলে আমি যদি দেখুন, আমি হয়তো কখনো কখনো মিস্টেক করে ফেলি, মিস্টেক করে মানে দেখতে দেখতে হয়তো আরেকটা ফোন চলে এলো, তখন আপনি যদি দেখছেন যে আমি উত্তর দিচ্ছি না, আপনি আরেকবার আমাকে মেসেজ করুন, কোনো অসুবিধা নেই তাতে।
চলে এলো, হ্যাঁ আরেকবার এসএমএস। এই দেখুন এখানেও আছে। এগুলো কেমন দামে পাচ্ছে?
সিডলিং তো বিভিন্ন ধরনের আছে, 130 টাকা আছে, 150 আছে, 70 আছে, 200 টাকাও আছে।
আচ্ছা, আর
আর বড় গাছ 280 আছে, 300 আছে,
বিভিন্ন জাতের উপরে ডিপেন্ড।
বিভিন্ন জাতের উপর রেটের উপর দাম আছে।
এছাড়া ফাইবারের সমস্ত ধরনের পটস পাওয়া যাচ্ছে সেটা?
হ্যাঁ হ্যাঁ, এবারে আমি পটটা একটু দেখিয়ে দিই।
হুম
যেমন এই একটা পট আছে, এই পটটা পাবে 20 টাকায়,
হুম, 20 টাকা।
এইটা পাবে 25 টাকায়।
আচ্ছা,
আচ্ছা, এই পটটা পাবে 30 টাকায়,
হুম,
আর এই পটটা পাবে 35 টাকায়।
বাহ,
এবং শুধু তাই নয়, কেউ যদি মনে করে আমি একটু বড় গাছ লাগাবো, তাহলে তারা এরকম পটও ইউজ করতে পারে, এটাও পেয়ে যাবে।
এটাও পেয়ে যাবেন তাই তো?
এগুলোর দাম 60 টাকা বড় পট। এগুলো 8 ইঞ্চি, 8 ইঞ্চি 9 ইঞ্চি এরকম আর কি বড় পট।
আর ওর সামগ্রিক ক্লেবল সব পাওয়া যায়।
ক্লেবল সব, চারকোল এবং তার ফিডিং এগুলো সবই পাবে।
আচ্ছা, আমরা দু ধরনের গাছ দেখলাম, ফিলোনপসিস।
হুম হুম
3 নম্বর কি আছে?
3 নম্বর আমি দেখাচ্ছি কিছু টুলুমুনি।
টুলুমণি দেখবো।
হ্যাঁ, কিছু আপনার এই যে ভেরিগেটেড ডেন্ড্রোবিয়াম আছে, একদম মিনিয়েচার।
ভ্যারিয়েটেড,
ভেরিগেটেড এর আগেরটা এসেছিল বড়, হ্যাঁ এগুলো কুড়ি দেখা যাচ্ছে, এই ছোট অবস্থায় গাছে বাড চলে আসে, এটা মিনিয়েচারের ফরমেশন, খুব ভালো গাছ এগুলো।
এই তো কুঁড়ি দেখা যাচ্ছে। দারুণ। হুম হুম,
তারপর আসছে টুলুমুনি,
ফুল সহ।
ফুল প্রায় বেশ কিছু গাছেই বাড চলে এসছে, কোনোটায় ফুল চলে এসছে, এই যে বাড, কোনোটাই নতুন করে বাড আসছে, দারুণ গাছ।
হুম,
এরকম টুলুমুনির প্রায় গোটা 8-10টা ভ্যারাইটি হয়ে যাবে।
দিতে পারবেন।
হ্যাঁ,
এইটা দেখো,
এটা অনসিডিয়াম, বেশ ভালো গাছ অনসিডিয়াম এসছে, মানে আপনি এক একটা গাছ দারুণ অনসিডিয়াম, এগুলো আপনারা 350 টাকার মধ্যে পেয়ে যাবেন।
350 টাকা।
350, হ্যাঁ 350-র মধ্যে অনসিডিয়াম পেয়ে যাবেন, খুব ভালো।
আচ্ছা, এদিকটা একটু দেখি, এটা কি গাছ আছে?
হ্যাঁ, এগুলো কিছু এক্সোটিক আছে, হ্যাঁ এক্সোটিক, সব এক্সোটিক।
এক্সোটিক গাছ আছে।
যেমন আমি, হ্যাঁ হ্যাঁ এটাও একটা এক্সোটিক, এটা হচ্ছে মিট্রাটা পিঙ্ক, স্যাটেন ফ্যাডিনিয়া মিট্রাটা পিঙ্ক।
এটা একটা,
এই একটা খুব ভালো আছে, এটা অ্যাসকোস্যান্ট্রাম, এই যে অ্যাসকোস্যান্ট্রাম অ্যাম্ফুলাম রেড, হ্যাঁ অ্যাসকোস্যান্ট্রাম অ্যাম্ফুলাম রেড, এটা অ্যাসকোস্যান্ট্রাম অ্যাম্ফুলাম হোয়াইট,
এটা আচ্ছা, এটা কোনটা?
এটা হোয়াইট।
এখানে তো আবার দেখতে পাচ্ছি ইয়ে রিঙ্কো স্টাইল।
হ্যাঁ রিঙ্কো স্টাইলও আছে, কোনো অসুবিধা নেই, রিঙ্কো স্টাইল অনেক বেরিয়ে গেছে, তবে যা আছে বেশ অনেকটাই আছে।
উফ, কি সুন্দর ফুল আসছে রিঙ্কো স্টাইলে, দেখুন ফ্লাওয়ার দেখুন, ওরে বাপরে, দারুণ দারুণ দারুণ। যে দামে কোনো সময় রিঙ্কো স্টাইল কিনেছিলেন, বিক্রির সময় কি সেই দাম নাকি তার থেকে অনেক কমে বিক্রি হচ্ছে এখন?
হ্যাঁ
এখনকার মার্কেট
এখন অনেক কমে বিক্রি হচ্ছে, আগে রিঙ্কো স্টাইল আর এখন রিঙ্কো স্টাইল তো অনেক সস্তা হয়ে গেছে, অনেক সস্তা হয়ে গেছে, একদম ফুল ম্যাচিওর গাছ, সব কটাতে বাস চলে এসছে।
অনেক সস্তা না? এগুলো কি একদম ম্যাচিওর গাছ?
এখন এই গাছ এখন 500 টাকায় পাওয়া যাচ্ছে, একসময় কি এটা 500 টাকায় পাওয়া যেত? অসম্ভব ছিল প্রায়,
অসম্ভব ছিল। হ্যাঁ,
এটা প্রায় অসম্ভব ছিল।
মানে কত, এটাও কি অর্কিড?
হ্যাঁ এটাও অর্কিড,
কত ধরনের অর্কিড এই মুহূর্তে সৌরভ নিয়ে এসে। একটা গাছ দেখাতে বলবো, একদম মিনিটা। হ্যাঁ
দারুণ গাছ, দারুণ, অসম্ভব সুন্দর।
সৌরভ, এগুলো আগে ওঠাতেন না, এখন কি কাস্টমারের চাহিদা,
না কাস্টমারের ডিমান্ডের জন্য ওঠাচ্ছি।
মানে সে চাইছে না অন্য জায়গা থেকে আর নেবো বা খোঁজ নেবো।
হ্যাঁ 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 এটা পাইচো ফাইলাম।
যখন ফুল হয় কি অনেক কটা থেকে ফুল হয়?
হ্যাঁ পাইচি ফাইলাম অনেক ভরে যায় ফুলে। পাইচি ফাইলাম দেখুন, এই যে যেমন স্টিকগুলো কেমন, স্টেমগুলো ছোট ছোট স্টেম দেখেছেন তো, ছোট ছোট স্টেম, দারুণ দেখতে।
হুম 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 হুম।
এই দিকটা আছে কিছুটা গাছ।
হ্যাঁ, মাস্কারা, এটা হচ্ছে মাস্কারা, খুব দামি ফুল একটা, এটা এক্সোটিক ডেন্ড্রোবিয়াম।
এটা কি আছে? আচ্ছা,
এই যে মাস্কারার চেহারা দেখুন,
হ্যাঁ, চেহারা তো
মাস্কারা দেখুন, মাস্কারা একটু কস্টলি গাছ, এই ভেরিগেটেডটাও একটু কস্টলি, তবে ভেরিগেটেড অনেক বার চলে এসছে, এই প্রত্যেকটাতেই বার চলে এসছে ভেরিগেটেড।
হুম হুম প্রত্যেকটাতে। তাড়াতাড়ি অর্ডার করুন, উপরে যে নম্বর ভাসছে অর্ডার করে দিন, কোনো অসুবিধা নেই। যা গাছ আমরা দেখাচ্ছি, কিন্তু যারা নেবেন আগে থেকে অর্ডার করে দিন। খুব
এই যে ক্যাটিলিয়াও খুব ভালো এসছে,
ক্যাটেলিয়াও খুব ভালো আছে,
ক্যাটিলিয়া সিডলিং দারুণ গ্রোথ।
বছর সময় লাগবে
হ্যাঁ, ক্যাটিলিয়া বছর এক বছর দেড় বছর টাইম লাগবেই, এটা তো ডেন্ড্রোবিয়ামের মতন নয়, টাইম লাগে।
ফুল আসতে। হুম হুম সৌরভ দা, মানে আপনি যে কি করেছেন আমার কল্পনা আসছে না। এই তো গাছ দেখে আমারই নিয়ে চলে যাওয়ার ইচ্ছে হচ্ছে।
হ্যাঁ, এটা একটা
আমি দর্শকদের কি ডাকবো?
এক্সোটিক ভ্যারাইটি, এটার নাম পিটোহুই, অদ্ভুত ফুল হয় এটার।
হুম হুম আপনার আছে
হ্যাঁ, এটা আমার উপরে ফুটেছে অনেকবার।
শখ করে কি আরো একটা নিয়ে এলেন? যে নেবে তার?
হ্যাঁ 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 হ্যাঁ, যে নেবে তার। এনেছিলাম গোটা ছয়েক এনেছিলাম, তারপর তো আর এখন দুটো ফুটো পড়ে আছে আর কি।
আচ্ছা, গোটা ছয় কিনেছিলেন?
হ্যাঁ,
দেখি আরো একটা গাছ, এটা কি ভ্যারাইটি? সব এক্সোটিক ভ্যারাইটি।
সব এক্সোটিক। এটা যেমন গ্রামোটোফাইলাম, একদম ম্যাচিওর গ্রামোটোফাইলাম,
আরে গ্রামোটোফাইলামে কি ফুল ফোটে!
অদ্ভুত অদ্ভুত, মিনিমাম 1.5 হাত হবে স্টিক, যদি ফোটাতে পারে কেউ।
হুম
তবে হচ্ছে কিন্তু গ্রামোটোফাইলাম এখানে হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, মানে কি আমি তো ওই আমাদের বামনগাছিতে যে দাদার ভিডিও করি অর্কিডের, ওই দাদার বাড়িতে দেখেছি বেশ কিছু, সঞ্জয় দা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন। হুম হুম, এটা এটা মিলামাই, মিলামাইয়েরও বার চলে আছে। এগুলো সব এক্সোটিক।
এখন ফুলের সিজন এটা।
হ্যাঁ হ্যাঁ, এক্সোটিক না মেইনলি উইন্টারই হয়, এক্সোটিক হয়, কিন্তু ডেন্ড্রোবিয়াম টুলুমনি সব সারা বছর ফুল হয় মোটামুটি বলতে গেলে, কম বেশি হবেই, কিন্তু মেইন সিজন হচ্ছে জুন টু নভেম্বর।
আচ্ছা, উইন্টার। হুম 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 মানে আপনার মেন সিজন আমরা এখন বুঝে গেছি, ঠিক শীত ঢোকার আগে পর্যন্ত, আবার শীত শেষ হয়ে যাওয়ার পরে আবার ফুল চলে আসে।
হ্যাঁ, আবার ফুল চলে আসবে একদম।
আবার এই মুহূর্তেও কিছু কিছু গাছে ফুল থাকে, যেমন এইটা, এই তো যেমন এইগুলো ফুল আছে।
হ্যাঁ, অনেক গাছে অনেক গাছে ফুল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল আছে এগুলো।
আরো কিছু এক্সোটিক দেখান, এখানে তো চোখ ফেরানো যাচ্ছে না, আমি কি বলবো।
এই যে দেখুন এক্সোটিক, তবে এগুলো থাকে না কিন্তু, এসব চলে যায়, খুব তাড়াতাড়ি চলে যায়।
গাছ দেখুন, ও একটু কস্টলি গাছ এগুলো, তাই তো?
এটা লুড্ডেমেনিয়া, হ্যাঁ, স্কম্বার্কিয়া লুড্ডেমানিয়া।
গাছ দেখুন, কল্পনা করতে পারবেন না এত সুন্দর আর এত ধরনের গাছ। এবারে অর্কিড সৌরভ দা যে স্টক আপনাদের জন্য রেখেছে।
এটাও একটা ভালো ফুল, এটাও এক্সোটিক। এটা রেইনবো ড্যান্স, অদ্ভুত দেখতে ফুলটা, মানে অসম্ভব সুন্দর কালার, রেইনবো ড্যান্স।
এটা
হ্যাঁ,
এদিকটাও বেশ কিছু আছে, তিনটে।
সব এক একটা স্পিসিস, তাই তো?
হ্যাঁ, সব স্পিসিস। এগুলো হচ্ছে নোবাইল, নোবাইল স্পিসিস। এগুলো সবই এবার সব স্পিসিস এনেছি অনেক কিছু।
অনেক কিছু নিয়ে এসছেন।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ফোন করুন, দেরি করবেন না।
তারপর এই দেখুন, এটা হেবিকির গাছটার চেহারাটা দেখুন, কি অদ্ভুত সুন্দর হেবিকি।
প্রত্যেকটা গাছ ভালো। এখানে একটা গাছ তৈরি করেছে দেখুন, এটা কি? এটা
এটাও এক্সোটিক।
দারুণ দারুণ। চলুন এরপরে সৌরভদার ছাদে চলে যাই, যে ছাদে বাগান আছে আর অর্কিডের এই মুহূর্তে কি কালেকশন, কি ফুল ফুটছে, কি যত্ন করছে, চলে যাব ওই ছাদে।
হ্যাঁ,
চলুন আজকে প্রথমে আমরা একটা পাখি না ফুল বোঝা মুশকিল হয়ে যাবে এরকম আর অসাধারণ কালার কম্বিনেশন। এই জায়গাটা দেখুন, পুরো যেন পাখির দুটো পা, এইটা পাখির ঠোঁট আর এটা নিচের পোর্শন, আর এই দুটো ডানা মেলে আছে। এর নাম কি দাদা?
ক্যাটাসিটাম।
ক্যাটাসিটাম। আজ কিছু ফুল দেখায় অর্কিডের, যেগুলো দেখে আমরা একটু পাগল হয়ে যাই।
অদ্ভুত অদ্ভুত
আর শুধু গাছটার ফুল নয়, এইখানটায় দেখুন কি সুন্দর রুট ছেড়েছে, দারুণ শিকড়
শেকড়, দারুণ দারুণ। এটা অনেক রকম মিডিয়াতে করা যায় জানেন তো।
এই গাছটা, তাই তো? আর আমাদের ওয়েদারের জন্য ভালো, তাই তো?
যেমন এটা ভালো, এই দেখুন এটার একটা গাছ, এটাও ক্যাটাসিটাম, এর একরকম মিডিয়া, এর একরকম মিডিয়া করেছে, কিন্তু প্রত্যেক মিডিয়াতেই সাকসেস সাকসেস।
প্রত্যেকটা মিডিয়াতেই সাকসেস।
এই গাছটা দেখুন তো, এর চেহারাটা দেখুন, অদ্ভুত চেহারা গাছটা।
থাক, বার করতে হবে না, একদম পরিষ্কার দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে।
হুম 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 দারুণ।
আরো পরপর আমরা দুটো ফুল দেখে নেব ডেন্ড্রোবিয়াম অর্কিডের, এটা একটা আর এটাও কিন্তু একটা। আর ফেমাস গাছ হয়ে গেছে এইরকম একটা পর্যায়ে, প্রচুর প্রচুর ফুল হয়। একদিকে যেমন স্টিক দিয়েছে, আবার কিন্তু স্টিক দিচ্ছে, আর অনবরত ফুল কিন্তু দিতে পারে এই মিনিয়েচার ভ্যারাইটিগুলো। সৌরভদা একটা স্টিক দেখাচ্ছে, যেটা এই মুহূর্তে একটা স্টিকের মধ্যেই 30টা ফুল ফুটে আছে, তাই তো?
একদম 30টা, প্রচুর লাস্টিং, প্রচুর।
মোটামুটি কি লাস্টিং করে? আর আরো যদি এরকম শেডের নিচে থাকে, তাই তো?
না না না, হ্যাঁ একদম, মানে 50 দিন ধরেই নেওয়া যায়।
কুয়াশা পাবে না এই সময়, আর
না একদম 45 to 50 days পাবেই পাবে একদম।
45 দিন এই উইন্টারে আরামসে থাকবে, তাই তো?
আর কিভাবে দেখুন ফুল শেষ হয়ে যাওয়ার পর আরেকটা রাউন্ড কিভাবে বেরোচ্ছে সবগুলো, মানে ওই যে হলুদ গাছটা ছিল যেটা শেষ হয়ে গেল গতবার, এবার দেখুন এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আবার ছটা স্টিক ছেড়ে দিচ্ছে।
ফুল, আচ্ছা এটা ওই গাছটাই, তাই তো? হ্যাঁ হ্যাঁ, যেটা শেষ হয়ে গেল। আচ্ছা, ছটা ওদিকে আছে না? ওদিকে আছে, ওদিকে আছে, ওদিকে আছে।
ওদিকেও আছে, আরো অনেক আছে।
এবং তাদের রুটের কন্ডিশনটা দেখুন। এই গাছের আমার মনে হয় না যে জোর করে আর কোনো ছাড়ানোর প্রয়োজন আছে নাকি, এমনিতেই ভালো হবে।
না না একদম না, এ ন্যাচারাল হতে দেওয়াই বেটার, অনেক ভালো হবে।
একটু ভালো করে যদি লক্ষ্য করেন ফুলের সাইজটা দেখুন, ঠিক উপরে ওই স্টিকটা দেখুন, আমি দেখাচ্ছি আরো ক্লিয়ার করে, প্রত্যেকটাতে ফুলে ফুল। মোটামুটি যারা গাছ নিচ্ছে বা কিনছে এক বছর সময় দিলে ভালো হয় নাকি?
হ্যাঁ, এক বছরের দারুণ।
মানে বাড়িতে নিয়ে যাওয়ার পরে
হ্যাঁ,
তারপর গাছটার চেহারা গঠন সবকিছু ভালো হয়ে যাবে। আর ফুল মোটামুটি ডেন্ড্রোবিয়ামে দাদা যা দেখতে পাচ্ছি 365 দিনে 2 থেকে 3 বার ফুল দেয়।
ডেন্ড্রোবিয়াম ও বেশিও পাবে।
বেশিও পাওয়া যাবে।
বেশি। যে গাছ ম্যাচিওর হয়ে গেলে আপনার ফুলের কোনো টাইমের ব্যাপার নেই, সে জানুয়ারি হোক, ফেব্রুয়ারি হোক, মার্চ হোক, সবসময় ফুল দেবে, সবসময় ফুল দেবে।
ফুল দেবে, তাই তো? একবার ফুল হয়ে গেল কিছুদিন পরে।
দেখুন অ্যাকচুয়ালি এর হচ্ছে ব্লুমিং পিরিয়ড তো শুরু হয় জুলাই থেকে, জুলাই থেকে ডিসেম্বর মেইন ব্লুমিং পিরিয়ড।
হুম হুম
কিন্তু গাছ ম্যাচিওর হয়ে গেলে তার আর কোনো ব্লুমিং থাকে না। ব্লুমিং এর সময় সে বেশি ফুল দেয়, কিন্তু সারা বছরই কম বেশি ফুল পাবেই,
হুম মানে সেই সবেদা পেয়ারার মতন সিজনটা একটা ভালো দেবেই, আর সিজন শেষ হয়ে গেলেও ও ওর মতন টুকটাক দিতেই থাকবে।
একদম ভালো দেবেই। চলো কিছু টুকটাক দিতেই থাকবে। দেখুন না, এই যে এগুলো কিভাবে আপনি কিভাবে দেখুন কিভাবে বাটগুলো আসছে, এগুলো সব ওগুলো ছাড়িয়ে চলে যাবে।
হ্যাঁ, রাখাও চাপ হয়ে যায় না।
হ্যাঁ, রাখাও চাপ হয়ে যাবে, ওগুলোকে নামাতে হবে, কেন ওটা উপরে ঠেকে যাবে না হলে।
এই যে ফুল হয়ে আছে বা যেসব গাছগুলো ফুল হচ্ছে, এদের কি বাড়তি কোনো খাবারের প্রয়োজন আছে বলে মনে হয়
হুম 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 না না না, একদম নেই। আমি তো মনে করি যদি বৃষ্টির জলে গাছ থাকে, কেউ যদি মনে করে আমি কোনো খাওয়া দেবো না, তাতেও গাছ ভালোভাবে হবে।
কিছু? শুধু বৃষ্টির জল, ওইটাই গোড়ায় স্প্রে বা পাতায় স্প্রে করলে যথেষ্ট।
শুধু বৃষ্টির জল পাতায় স্প্রে করে দিলে, শুধু বৃষ্টির জল খাইয়ে দিক, তাতেই হয়ে যাবে ফুল। দেখুন না, অনসিডিয়ামের অনেকের বলে ফুলই হয় না, দেখুন অনসিডিয়ামের বার্ডের চেহারা দেখুন তো, কি সুন্দর বার্ড আসছে দেখুন অনসিডিয়ামে,
হ্যাঁ, এই তো বার্ড এসছে, লম্বা উঠছে।
লম্বা বার্ড। এই যে দেখুন বার্ড বেরোচ্ছে, কত পটটা কত সাইজ, মাত্র 3 ইঞ্চি পট।
হ্যাঁ, 3 ইঞ্চি পট, সত্যি তাই
3 ইঞ্চি পটে একটা অনসিডিয়াম দেখুন কিভাবে হচ্ছে। ও অত নিয়ে ভেবে লাভ নেই, এমনি গাছ হবে। এবং তো আমার মনে হচ্ছে এবার আমার গ্রামাটোফাইলামেও ফুল চলে আসবে।
তাই।
হ্যাঁ, লোকের গ্রামাটোফাইলামে নাকি ফুল হয় না, আমার মনে হচ্ছে এবার গ্রামাটোফাইলামও ফুল চলে আসবে।
এইটাতে, তার পাশেরটাতে
হ্যাঁ, গ্রামাটোফাইলাম এটা আশা করছি।
মানুষ তো ডেন্ড্রোবিয়াম করেছে, অন্যান্য গাছের দিকে কি ঝুঁকছে?
হুম হুম হ্যাঁ, আস্তে আস্তে তো ঝুঁকছে। দেখুন তো একটা 3 ইঞ্চি পট কিন্তু
3 ইঞ্চি পটে কি সুন্দর গাছ হয়ে আছে, আর শিকড় সেই রকম ভাবে ছেড়েছে।
দেখুন এরকম ভাবে শেকড়।
শিকড় ট্রিটমেন্ট বা শিকড় ঠিকঠাক রাখার জন্য কোনো কিছু স্প্রে বা কিছু করেন?
হ্যাঁ, 13-40-13টা দিলে খুব ভালো, বেটার।
13-40-13 দিলে ভালো হয়, তাই তো?
হ্যাঁ, খুব ভালো। আর এটা যে কোম্পানিরই হোক দিতেই পারে, গ্রোথও ভালো।
ওটা তো গাছের গ্রোথও ভালো হয়। এরিজের ব্যবহার করুক না কি, এরিজের 13-40-13 অ্যাভেলেবেল পাওয়া যায়, সমস্ত জায়গায় পাওয়া যায়।
হ্যাঁ, আর ইজি করলেও হবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, যেটা পাওয়া যায় সেটাই করতে পারে, কোনো অসুবিধা নেই।
এইটা কি অর্কিড? এর কুড়ি রেখেছিলাম, এর নাম কি?
ক্যাটেলিয়া।
দারুণ,
এটা ক্যাটেলিয়া, এটা দেখুন, এটা ভ্যান্ডা।
এইরকম ক্যাটেলিয়া যদি অর্ডার করে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
ভ্যান্ডা,
এটা ভ্যান্ডা দেখুন কিভাবে বার্ড আসছে আবার দেখুন,
হ্যাঁ, মানে যখন গাছটা আসে মনে হয় না যে এইটুকু গাছে ফুল হবে বলে, তাই না? কি সুন্দর প্রত্যেকটা গাছ।
দারুণ দারুণ।
আর যত গাছ দেখছেন সব গাছ পাওয়া যাবে সৌরভদার কাছে। চোখ বন্ধ করে আরো কিছু কালার দেখায় যেগুলো দেখে পাগল হবে।
হুম
সৌরভদা, এটার কি নাম আছে?
হুম
এটাও তো একটা খুব ভালো ভ্যারাইটি, দারুণ কালার
হ্যাঁ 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 হ্যাঁ
আর মোটামুটি লং লাস্টিং অর্কিডের ফুল নিয়ে।
হ্যাঁ, এগুলো সব পেয়ে যাবে, এগুলো কোনো অসুবিধা নেই। এটা জুনিয়র এলডি, ওই যেটা দেখালে।
এই একটা আছে, এটাও অন্য একটা ভ্যারাইটি।
এটা এক্সোটিক,
আর এটা সেই বিখ্যাত,
এই তোমার সেই বিখ্যাত।
এক একটা ফুল বিখ্যাত হয়ে গেছে।
হুম হুম হুম
একটুখানি এই গ্রাউন্ড অর্কিড গুলো দেখান না, যাতে গ্রাউন্ড অর্কিডের কটা কালার এই মুহূর্তে আপনার কাছে পাওয়া যাচ্ছে,
নেই, হ্যাঁ গ্রাউন্ড অর্কিড পেয়ে যাবে, অনেকগুলো কালার আছে, গোটা 7-8 কালার তো পাবি, কন্টিনিউ থাকে, এবং গাছের গ্রোথ ভালো একদম, এর থেকে আর কি ভালো গ্রোথ হবে।
কন্টিনিউ থাকে, ফ্রেশ গ্রোথ, এর থেকে আর কি গ্রোথ হবে। রং দেখছেন ফুলের,
এইটা না, এইভাবে
দেখুন কি সুন্দর একটা কালার। চেষ্টা করছি যে খুব ক্লিন করে দেখানোর। ঠিক ওই কালারের অন্য একটা ডালে ওপরে গ্রিনটা দেখা যাচ্ছে বলে দেখুন ভীষণ সুন্দর রং। আর এই রংগুলো এখন আপনাদের হাতের মুঠোয় পেতে বেশিক্ষণ সময় লাগবে না। আগে আগে হতো, কিন্তু এখন আর সেটা হয় না।
এটাও একটা মানে এটা থ্রি লিপ, মানে এর কিন্তু থ্রোট নেই, থ্রোট নেই দেখেন তো, এমনি থ্রোট ছাড়াই গাছ।
আচ্ছা, ঠোঁট নেই, তাই তো? কি সুন্দর। হ্যাঁ, মুখটা এখানে, তাই তো?
হুম হুম যেমন এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই থ্রোট নেই, যেমন এটা থ্রোট আছে, এটার এটা আছে, কিন্তু এটার এটা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা একদম চারিদিকে জুড়ে আছে, তাই তো?
এটা এক এক রকম জুড়ে আছে।
হ্যাঁ, এক একটা এক এক রকম।
হুম
নতুন গাছ না পুরনো গাছ?
পুরোনো গাছ, অনেক পুরোনো।
পুরনো গাছ বলছেন, তাই তো?
হুম হুম দারুণ কালার।
মোটামুটি এই এখন ধরুন ডিসেম্বরের শুরুর দিকে, এই মুহূর্তে কি গাছে জল কভার তাও দিতে লাগছে বলে মনে হয়, না প্রয়োজন অনুযায়ী দিলেই ভালো,
হুম এখন প্রয়োজন অনুযায়ী দিলেই হবে, তবে অল্টারনেটিভ ডে দেওয়াই বেটার,
রোজ না দিয়ে, তাই তো?
রোজ না দিয়ে।
আর যে গাছ করছে সে মোটামুটি বুঝতে পারবে।
হুম হুম একদম বুঝতে পারবে যে গাছের কি দরকার।
অর্কিড প্রেমী বেড়েছে কি প্রচুর, তাই না?
অনেক অনেক, প্রচুর প্রচুর।
দারুণ দারুণ স্টিক আর দারুণ দারুণ কালার। একটা ফুল অনেক কষ্ট করে দেখাচ্ছি আমরা। ফুলের রং, ফুলের সাইজ, গেট আপ একদম অনবদ্য, অনবদ্য একটা কালার, দারুণ দারুণ দারুণ।
আপনারা
কত যে ফুটেছে তার কোনো হিসেব নেই, কিভাবে আসছে ভাই।
হ্যাঁ, যে নম্বর ভাসছে আপনাদের, হ্যাঁ চোখের সামনে যে নম্বর ভাসছে, এদিকেও স্টিক ভর্তি, চোখের সামনে যে নম্বর ভাসছে ওই নম্বরে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করুন কিংবা ফোন করে নিন।
এই যে দেখছেন তো, এই যে হুম
যা দরকার অর্কিড সম্পর্কে সব, আর যত ভালো গাছ সৌরভদা কিন্তু প্রোভাইড করে দেবে আপনাদেরকে। পুরো ছাদ জুড়ে যেমন ফুল, সেই রকম গাছের কালেকশানও কিন্তু একটার পর একটা নানান ধরনের কালেকশান সৌরভদার বাড়িতে আমরা দেখতে পাই যখনই আসি, এনি টাইম। আমাদের তো ভিডিও করার কোনো পার্টিকুলার সিজন থাকে না, 365 না, প্রায় প্রত্যেক মাসে আমরা একটা করে একটা করে দুটো করে আপডেট দিতে থাকি। সুতরাং ফুল কিন্তু কন্টিনিউ কোন গাছে কখন দিচ্ছে কোনো ঠিক থাকছে না। ক্যাটেলিয়ার একটা ভ্যারাইটি দেখাচ্ছি, আর যেমন রং ক্যামেরাতে দেখছেন ঠিক সেই রঙেই কিন্তু এইটার ফুলও মোটামুটি আসছেই, তাই না?
হুম শুরু হয়েছে।
শুরু হয়েছে, তাই তো? এটা তো টপ টপ সব গেছে, মানে চেঞ্জ করলে ভালো হয় নাকি?
চেঞ্জ দরকার নেই, এটা ন্যাচারাল হয়ে গেছে।
ওরা শিকড় আবার তৈরি করবে, আবার ধরে নেবে, তাই তো?
তৈরি করবে আবার ধরে নেবে।
এরকম কটা আছে, এদিকে আরেকটা আছে না?
না, এদিকে একটা বড় আছে,
এর মধ্যে তো বট ঠট গাছ হয়ে গেছে আবার,
তো বট হয়ে, এ তো বিশাল হয়ে গেছে।
কিন্তু ওই বট গাছ কাটবেন কি করে? মানে কাটা যাচ্ছে না,
ওটা বের করে না, না বট গাছ এমনি ডাল কাটা যাবে, ওটাকে বের করা যাবে না।
বের করা সম্ভব না, তাই তো?
না, পাখির পটির থেকে তো হয়
হ্যাঁ, ওইখানে দেখুন অর্কিড হয়ে আছে, মানে কোথায় কোথায় গাছ কি ব্যাপার আপনিও জানেন না, তাই তো?
একদম মাথায়।
আর অর্কিডের শিকড়গুলো দেখুন তলায়, এই হচ্ছে রুট। রুট যদি ঠিকঠাক থাকে না তো যে কোনো গাছকে কেউ আটকাতে পারবে না।
হুম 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 কোথায় কোথায় হুম
সেই ভ্যান্ডার মতন শিকড় ঝুলছে দেখুন, ডেন্ড্রোবিয়ামে
ভ্যান্ডার মতন শেকড়।
ভ্যান্ডার মতন শিকড় ঝুলছে। আরো কিছু গাছ আমরা এই জায়গাটা দেখব। আর অনেক অনেক যত্ন আমরা শুনি দেখি, সত্যিই কি সৌরভ দা এত গাছের প্রচুর যত্ন আপনার করার সময় আছে বা করেন?
না না, একদমই না, একদমই না।
হুম এক হুম
মানে আমি গাছ মানে লাগিয়ে দিই এবং সবসময় বৃষ্টির জল খাওয়াই, এটাই আমার কাজ। কিন্তু আমার পক্ষে এত গাছ মেনটেন করা তো সম্ভব না।
হুম
কিন্তু আমি দেখেছি গাছকে যদি এমনি ফেলে রাখা যায়, মানে গাছ যদি বৃষ্টির জল খায়, তাতে গাছের ডেভেলপমেন্ট অনেক বেশি ভালো হয়। লোকে প্রচুর ওষুধ ইউজ করে ফেলছে এখন, তাতে অনেক বেশি প্রবলেম হচ্ছে, কোনো কোনো গাছে ফুলও আসছে না।
হুম হুম
কেন আমি তাদের বলি বেশি ওষুধের দরকার নেই, কয়েকটা এনপিকে আছে সাধারণত খাওয়ার জন্য, ওগুলো দিতেই হবে। আর একবার ফাঙ্গিসাইড, হ্যাঁ হুম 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 আর ফুলের সময় একবার 0 52 34 দেবে, তাহলে এই মোটামুটি ঠিক আছে, আর প্রয়োজন নেই।
ধরুন ব্যালেন্স একটা হলো, 13-40-13 একটা হলো, 0-52-34, হ্যাঁ। আবার ফুল এসে গেলে আর প্রয়োজন নেই,
আর সঙ্গে আপনার যদি একটু বৃষ্টির জল দিতে পারেন তাহলে তো আর ভাবাই যায় ব্যবহার করার সময়।
মানে মানে ওই এনপিকে এর সঙ্গে ব্যবহার করার সঙ্গে সঙ্গে, তাই তো?
দেখুন তো কি গাছ যেমন ইয়েও হবে আপনার, মানে গাছের ডাল যখন মরবে তেমন শেকড়ও তো আবার অন্য ডালও তো আসবে, অসুবিধা কিছু?
হ্যাঁ, নতুন ডালে তো শিকড় আসবে। হ্যাঁ,
হ্যাঁ, অসুবিধা কোথায় আছে? দেখুন তো কত এখনো বার্ড আছে গাছে,
কন্টিনিউ। আবার ধরুন কোনো কোনো পুরনোতে ফুল চলেও আসছে
ফুল চলেও আসছে। এটা কত বছরের পুরনো গাছ দেখুন এখানে।
এইগুলো, তাই তো?
হ্যাঁ, এখানে ডাল মরেওছে কিছু, আমার কাটারও সময় হয়নি, এবং সঙ্গে কত ফুলও এসে গেছে আবার দেখুন অন্যগুলো।
অন্যগুলোতে, তাই তো? আবার মরা ডালেও তো ফুল আসে,
হ্যাঁ, মানে যেই গাছের পাতা নেই সেই গাছেও ফুল পাবেন আপনি, অসুবিধার কিচ্ছু নেই।
ফুল হয়। হ্যাঁ, এই ধরুন এই গাছটার যে সময় ফুল হয় সেই সময় পাতা থাকে না এই গাছটাতে, প্রচুর ফুল হয়।
একদমই প্রচুর ফুল।
আর এই গাছটা আছে প্লাস্টিকের একটা নেটের মধ্যে, আর কত সুন্দর শিকড় দেখুন, শিকড়টাই আসল, তাই তো অর্কিডের?
হ্যাঁ, সেক্ষেত্রে আছে। যত রুট বাউন্ডিং হবে তত গাছ ভালো হবে, এটা নিয়ম।